বাড়বেড়িয়া নিতাই গৌর সেবাস্রমের 24তম বর্ষের হরিনাম সংকীর্তন অনুষ্ঠিত হবে 5ই জানুয়ারি এই রবিবার। কীর্তন পরিবেশন করবেন সর্বশ্রেষ্ঠ কীর্তনিয়া সুমন ভট্টাচার্য। 6ই জানুয়ারি কীর্তন পরিবেশন করবেন ইউটিউব খ্যাত বিখ্যাত শিল্পী শিউলি দাস। 7ই জানুয়ারি কীর্তন পরিবেশন করবেন যাদবকৃষ্ণদাস বাবাজি। 8ই জানুয়ারি নিত্যানন্দ দাস বাবাজি। প্রতিদিন দুপুর 2টো থেকে কীর্তন শুরু হবে। সুমন ভট্টাচার্য, শিউলি দাস, যাদবকৃষ্ণদাস বাবাজি, নিত্যানন্দ দাস বাবাজির কীর্তন শুনতে হলে হাজির হন 5ই জানুয়ারি থেকে দুপুর 2টোয় বারবেড়িয়ায়।
সকলকেই জানাই সাদর আমন্ত্রণ। বাড়বেড়িয়া, পীরপুর, উলুবেড়িয়া, হাওড়া। দক্ষিণ পূর্ব রেলের বীরশিবপুর স্টেশন থেকে বলরামপুর বাড়বেড়িয়া পর্যন্ত অটো চলছে। জ্যোতিষ প্রামাণিক। ফোন 9836973297। বাড়বেড়িয়া নিতাই গৌর সেবাস্রমের 24তম বর্ষের হরিনাম সংকীর্তন অনুষ্ঠিত হবে 5ই জানুয়ারি এই রবিবার। কীর্তন পরিবেশন করবেন সর্বশ্রেষ্ঠ কীর্তনিয়া সুমন ভট্টাচার্য। 6ই জানুয়ারি ইউটিউব খ্যাত বিখ্যাত শিল্পী শিউলিদাস।